এক পলকে একটু দেখা।
তুমি কি আমাকে ভালোবাসো সুমনা?
তুমিই বলো অংশুমান, তোমার কি মনে হয়?
She loves me, she loves me not. She loves me, she loves me not, she. এই এরকম উকি ঝুঁকি মারলে হবে না কিন্তু। হ্যাঁ,
আরে অংশুমান, তুমি আমার ব্যাপারে জানতে চেষ্টা করছো যে আমি তোমাকে ভালোবাসি কিনা, তাহলে আমার তো অধিকার আছে লুকিয়ে লুকিয়ে দেখা। আমিও তো দেখি না। এক কাজ করি, আমি তোমাকে সাহায্য করছি।
আরে কিন্তু
She loves him, she loves him not. She loves him, she loves him not. She loves him.
she loves him not.
I am sorry Anshuman. She loves him.
আচ্ছা, আমার সাথে চালাকি? এক্ষুনি দেখাচ্ছি তোমাকে।
আরে আরে আরে,
तेरा मिलना ही सब कुछ, ना कुछ पाने को बाकी है। तेरा मिलना ही सब कुछ, ना कुछ पाने को बाकी है। तुझसे ही सांस आती है, जीने के लिए तू काफी है, जीने के लिए तू काफी है।
আমি জানতাম আমার সুমনা আমাকে খুব ভালোবাসে।
তাই বুঝি?
অবশ্যই নিজের ভালোবাসার উপর আমার পূর্ণ ভরসা আছে। যদি ভগবানও নিচে এসে বলেন না যে তুমি আমাকে ভালোবাসো না, আমি তাও বিশ্বাস করব না। কারণ ভালোবাসা সেই অনুভূতি যা সবসময় মানুষের সাথে থাকে। আর আমার অনুভূতি আমাকে এটা বলে যে আমার সুমনা আমাকে খুব ভালোবাসে। আর তোমার অংশুমান তোমাকে তুমি যত আমার থেকে দূরে যাওয়ার চেষ্টা করো, ভাগ্য আমাদের কাছাকাছি এনে দেয় সুমনা।
প্রথমে আগুন লাগা নাটক করলাম, তারপর হাতও পোড়ালাম। এবার কি পুরো বাড়িতে আগুন লাগাতে হবে এদের দুজনকে আলাদা করার জন্য?
আরে তুমি কোন দিকে তাকিয়ে হাঁটো বলো তো? নিজের মুখটা দেখো একটু।
একে তো পুরো সিঁদুরের কৌটোটা আমার মাথায় ঢেলে দিয়েছো, তার উপরে আমায় দেখে তুমি হাসছো মিস্টার। আমি জানি আমায় একদম বাঁদরের মতো লাগছে।
বাঁদর বাঁদর, আরে না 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 না, আচল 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 আচল, রিল্যাক্স রিল্যাক্স। আমি তো আমার প্রিয় কিউট ওয়াইফকে সিঁদুর পরাচ্ছিলাম। এটাই হলো নন্দনের ভালোবাসার পদ্ধতি।
সত্যি?
হুম, সত্যি, আমি এরকমই। হ্যাঁ, ইয়া
আচ্ছা, এইবারে আমি বুঝেছি, আমাদের বাড়িতে যে সিঁদুর নিয়ে খেলা চলছে সেই সুযোগেরই সদ্ব্যবহার করে আমার সিঁথি ভরিয়েছো, তাই না?
ইয়া এক্স্যাক্টলি, ইয়া। হুম,
বাহ মিস্টার বাহ, তুমি না বাই গড আমার একদম সাইয়া সুপারস্টার।
আরে আরে তুমি কি করছো? এটা এটা কি করলে তুমি?
এটা না আমার পদ্ধতি, ভালোবাসার একটু অন্যরকম। আমি আসছি।
গিরিধারী দাদা, তুমি তাড়াতাড়ি এখানটা পরিষ্কার করে নাও, তারপর রান্নাঘরে এসো আমাকে সাহায্য করতে।
হ্যাঁ ঠিক আছে দিদি।
আচ্ছা দাদা, এই বাড়িতে এই ওষুধ কে খায়?
এই ওষুধ তো বড় দাদাবাবু খায় অনেকদিন ধরে।
অংশুমান
আরে বাবা, এ বাড়িতে কেউ আছে কি নেই?
দাদু,
আয় রে আমার সোনা মা, সুখী হরে মা।
আন্টি,
আরে মহান মশাই প্রণাম। আপনার আসার খবরই পাইনি। আসুন না, আসুন মহিমা দেবী, আসুন আসুন।
আসুন।
আপনারা বসে এখানে গল্প করুন, আমি এক্ষুনি চা জল খাবার নিয়ে আসছি। গিরিধারী দা, কিচেন একটু হেল্প করবে এসো, আমি এক্ষুনি
হুম, হ্যাঁ দিদি।
হ্যাঁ
আসছি।
মোহনবাবু, আপনি মহিমা দেবীকে কি করেছিলেন?
আসলে উনি এসেছিলেন আমার কাছে সুমনার সম্বন্ধ নিয়ে, ওনার ছেলে রাজীবের জন্য।
যেহেতু অংশুমান আর সন্ধ্যার বিবাহ হয়ে গেছে, তাই ওনাকে বলেছি এখন সুমনার ভবিষ্যৎ কি হবে সেই সিদ্ধান্ত সুমনা আর তারই পরিবার করবে। যেহেতু রায়বাহাদুর পরিবারই এখন সুমনার পরিবার।
দাদু, তুমি এটা ভাবতে পারলে কি করে যে আমি অংশুমানকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব?
আমি আমার নাতনিকে খুব ভালো করে চিনি রে মা, সেই জন্য আমি মহিমা দেবীর দ্বিধা দূর করবার জন্যই ওনাকে সঙ্গে করে নিয়ে এসেছি। উনি তোমার ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা করছেন মা।
মহিমান্টি, আমি আপনার অনেক সম্মান করি, কিন্তু এটা খুবই অন্যায় যদি আপনার এরকম মনে হয় যে হসপিটালের ওই ঘটনার পরে আপনি আমার জীবনের যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সেটা ভুল। সেই অধিকার আমি আপনাকে দিইনি। আর কালই আপনার বাড়িতে আমি সব ক্লিয়ার করে এসেছি। অংশুমানকে ছাড়া স্বামীর স্থান আমি আমি অন্য কাউকে দিতে পারবো না, কাউকেই নয়।
মহিমা দেবী, সুমনা আমাদের বাড়ির বউ হতে পারে, কিন্তু আমি ওকে সবসময় নিজের মেয়ের মতন দেখেছি, আমার নয়নের মণি করে রেখেছি। সুমনা যে সিদ্ধান্ত নেবে আমি ওর সব সিদ্ধান্তে ওর পাশে আছি। ঠিক আছে মা?
মা, সুমনা, তোমাকে দুঃখ দেওয়ার ইচ্ছা আমার ছিল না, কিন্তু কি করব, আমি তোমার কন্ডিশন দেখেছি এখানে এই বাড়িতে। মা, আর কতদিন পরীক্ষা দেবে? তোমারও একটা নিজের জীবন আছে। আমি তোমার ভবিষ্যৎ রাজীবের সঙ্গে দেখছি। এখন অংশুমান বা এই বাড়ির লোকজন মানুক আর না মানুক, এই সমাজের নজরে অংশুমানের স্ত্রী সন্ধ্যা, তুমি নও।
ক্ষমা করবেন আন্টি, আপনি সুমনাকে নতুন জীবন দিয়েছেন, আর সেই জন্য আপনার প্রতি সম্মান। কিন্তু সুমনার ভবিষ্যতের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার বিয়ে কার সঙ্গে হয়েছে বা আমার স্ত্রীকে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এইসব বিষয়ে ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই। সেটাই ভালো হবে আপনার জন্য।
মোহনবাবু, বোঝান ওকে, সুমনা আপনার নাতনি, আর একজন গার্জেন হওয়ার জন্য আপনার ওর জীবনে হস্তক্ষেপ করা উচিত, যাতে ওর জীবনটা এগিয়ে যেতে পারে। আর গত এক বছর ধরে আমাদেরও সুমনার সঙ্গে সেরকমই একটা সম্পর্ক হয়েছে যে আমরা ওকে তিল তিল করে মরতে দেখতে পারি না।
উনি তো ঠিকই বলছেন। নমস্কার, নমস্কার। আরে এই মেয়েটা এইভাবে কি করে থাকবে এই বাড়িতে বড় খোকার স্ত্রী হয়ে, তখন যখন বড় খোকার আগে থেকেই একটা বউ আছে। হ্যাঁ, এই যে সন্ধ্যা। আর গুরুদেব, আপনি একটা কাজ করুন, আপনি মহিমা দেবীর ছেলের সম্বন্ধ স্বীকার করে নিন আপনার নাতনির জন্য। আপনার নাতনির এইটুকু সংস্কার তো আছে যে আপনার কথার সম্মান করবে।
অনেক হয়েছে আন্টি, আপনি সুমনার উপর নিজের অধিকার দাবি করছেন, কারণ ও যখন কোমায় ছিল ওর খেয়াল রেখেছেন বলে। তার মানে আপনি ওর ব্যাপারে চিন্তা করেন, আর কেউ করে না। ক্ষমা করবেন, কিন্তু আপনি এখান থেকে যেতে পারেন, আর দয়া করে এখানে ফিরে আসবেন না। এটা আমার বলতে ভালো লাগছে না, কিন্তু সুমনার খেয়াল রাখার জন্য যদি কোনো মূল্য থেকে থাকে আমাকে বলবেন। আমি সুমনার জন্য সব মূল্য চোকাতে রাজি আছি।
ভালো কথা, কিন্তু বাবা, যে কৃতজ্ঞতা আমার আর আমার ছেলে সুমনার ওপর রয়েছে, তার ঋণ তুমি চাইলেও এ জন্মে পূরণ করতে পারবে। আসছি।
সুমনা, যা তোমার সিদ্ধান্ত হবে, সব সিদ্ধান্তে আমি তোমার পাশে আছি। গুরুদেব, আপনি আমাদের আর আমাদের পরিবারকে ভালো করে চেনেন, আপনি নিশ্চিন্তে থাকুন। সুমনা যে সিদ্ধান্ত নেবে আমরা সবাই ওর পাশে থাকব। আপনি একদম চিন্তা করবেন না।
মা সুমনা, তুমি যাই সিদ্ধান্ত নাও না কেন, তার সঙ্গে আমি আছি।
বড় খোকা,
অংশুমান,
অংশুমান বাবা,
অংশুমান,
দাদা,
আমি অংশুমানের ওষুধ নিয়ে আসছি।
একটু তাড়াতাড়ি জলটা নিয়ে আসো না।
অংশুমান, অংশুমান কি হয়েছে বাবা? চোখ খোল বাবা। অংশুমান,
বিগবি ধরো।
অংশুমান চোখ খোল, কি হয়েছে বাবা? ওঠ।
আস্তে আস্তে দাদা, সাবধানে।
অংশুমান, তোমার ওষুধ।
অংশুমান, এই এই ওষুধ তো সিভিয়ার হেডেকে খেতে হয়। এটা এটা কবে থেকে খাচ্ছ তুমি?
সুমনা, কিচ্ছু মনে নেই আমার।
মনে নেই?
সন্ধ্যা, মাথা টেপার কোনো প্রয়োজন নেই, আমি ঠিক আছি।
অংশুমান, তুই তো বলিসনি তুই এই ওষুধটা খাচ্ছিস।
অংশুমান, বাকি সব কথা রাখো এখন, আমাকে আগে এটা বলো তুমি এটা কবে থেকে খাচ্ছ? বলো না অংশুমান।
ছ মাস ধরে আমি দেখছি বড় দাদাবাবু এই ওষুধটাই খাচ্ছে।
ছ মাস? ডক্টর না দেখিয়ে প্রেসক্রিপশন না নিয়ে কেন খাচ্ছ তুমি এই ওষুধ? অংশুমান বলো আমাকে, কি করছো নাকি তুমি এসব? অংশুমান,
বললাম না ছাড়ো আমাকে, ঠিক আছি আমি।
আর সুমনা, তুমি অকারণেই চিন্তা করছো। এটা শুধু মাইগ্রেনের পেন আর কিচ্ছু নয়। ওষুধ খেয়ে নিয়েছি, ঠিক হয়ে যাবে।
মাইগ্রেন অ্যাটাক হলে কেউ অজ্ঞান হয়ে যায় না। এটা ভীষণ রিস্কি, প্লিজ প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো তুমি। এক কাজ করো, তুমি এক্ষুনি আমার সঙ্গে হসপিটালে চলো, চলো।
সুমনা, কি করছো? আমি কোথাও যাব না, আর কারোর কোথাও যাওয়ার প্রয়োজন নেই। বললাম তো যে তুমি চিন্তা করো না, ঠিক আছি আমি।
অংশুমান, তোমাকে আমার দিব্যি, প্লিজ আমার সঙ্গে হসপিটালে চলো। এটা ভীষণ রিস্কি, তুমি বুঝতে পারছো না এখন। প্লিজ চলো, প্লিজ
তুই যা না বাবা, আমরাও একটু শান্তি পাবো।
বাবা অংশুমান, যদি মাইগ্রেনই হয় তাহলে কেন হচ্ছে তার চিকিৎসাই বাকি, আর সেটা না গেলে জানা যাবে কি করে বলো? আর যেতে আপত্তি কেন?
অংশুমান বাবা, কখনো কখনো আপন লোকদের কথা শুনতে হয়। সুমনা যখন বলছে হাসপাতাল যাওয়ার কথা, চলে যাও, অসুবিধা কি?
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
চলো।
ওর তো শুধু সুযোগের দরকার অংশুমানের কাছাকাছি আসার জন্য।
তোমাকে রাগ করলে আরো মিষ্টি দেখায়।
কিছু বললে তুমি?
কিছু না। আচ্ছা সুমনা, একটা কথা বলো, কখনো মামির মুখে এই শব্দটা শুনেছ? আধ কপালে?
মাইগ্রেনের বাংলা শব্দ আধ কপালে। অংশুমান, তুমি কথা ঘুরিও না তো এখন। এটা মাইগ্রেন নয়, আমার খুব ভয় করছে। কিন্তু তুমি এতটা ছেলে মানুষ কবে থেকে হলে? ডক্টরের সঙ্গে কনসাল্ট করে নেওয়া উচিত ছিল তোমার। ভগবান জানে তোমার কি হয়েছে।
আমার জীবনের তার যার সঙ্গে যুক্ত, সেই যখন আমার কাছে ছিল না, তখন আমার কিচ্ছু করতে ইচ্ছে করতো না, সেই জন্যই সব হয়েছে। সত্যি বলতে কি, বাঁচার ইচ্ছে ছিল না আমার।
প্লিজ অংশুমান, এইসব কথা তুমি জীবনে মুখে আনবে না, প্লিজ।
সুমনা, তুমি যখন আমার কাছে ছিলে না, তখন না জানি কতগুলো রাত আমি চোখের একটা পলক না ফেলে কাটিয়েছি। আমার বাঁচার ইচ্ছে ছিল না, তোমার ফিরে আসার অপেক্ষা ছিল। আর তুমি যখন এখন ফিরে এসেছো, তখন নিজের থেকে আলাদা করার কথা বলছো। তোমাকে ছাড়া বেঁচে থাকার কথা বলো না আমাকে, তুমি পারবো না করতে।